জুলাই সনদ বাস্তবায়ন, ফেব্রুয়ারির মধ্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামাত। ভোলা বোরহানউদ্দিন বাজারের মধ্যে বিক্ষোভ মিছিল করে সমাবেশে বক্তারা বলেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেকের ভোটের মূল্যায়ন হবে। একই সাথে জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানান তারা। বোরহানউদ্দিন বাজারে সমাবেশে বলেন, স্বৈরাচারের রেখে যাওয়া পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়। মিছিল শেষে পিয়ার ও সংস্কার বিচার সহ ৫ দফা দাবি জানানো হয়। ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে জামাত।
রব উঠেছে কোন রব? আমরা বাংলাদেশে বিগত 17 বছর যাবৎ নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, অধিকার বঞ্চিত হয়েছি, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে জেলে পুরা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, আয়না ঘরে রেখে দিনের পর দিন কষ্ট করা হয়েছে। তারপর আমরা বাংলাদেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাই নাই। আজকে পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনার দোসররা, শেখ হাসিনা যে দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে রেখে পরকীয়া প্রেম করে মোদির হাত ধরে ইন্ডিয়ায় পালিয়ে গেছে, তার দোসররা বাংলাদেশে আবার শেখ হাসিনা ফিরে আসার হুমকি দিচ্ছে। আমরা ভবিষ্যতে শেখ হাসিনার মতো কোন প্রতিবাদ বাংলাদেশে তৈরি হোক সেটা আমরা হতে দেব না। এবং শেখ হাসিনার দোসর যারা ছিল তাদেরকে বাংলাদেশে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি এবং 14 দল বিগত 15 বছর যাবৎ তিনটি নির্বাচনে, ভোটারবিহীন নির্বাচনে শেখ হাসিনার সাথে অন্যায় এবং অপকর্মের দোষর ছিল, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। প্রিয় ভাইরা, আমাদেরকে কেউ বলে যে আমরা নির্বাচন ঠেকানোর জন্য আন্দোলন করতেছি। দীর্ঘ এক বছর যাবৎ সরকারের বিভিন্ন সংস্কার কমিশন কাজ করেছে, ঐক্যমত্য কমিশনের মিটিং হয়েছে, সকল রাজনৈতিক দলের বক্তব্য ঐক্যমত্য কমিশন শুনেছেন, কিন্তু সেখানে তারা বড় ভাইয়ের আচরণে, বড় ভাইয়ের জায়গায় থেকে দাদাগিরি করে আর কারো কোনো দাবি না মানতে কমিশনকে বাধ্য করেছে। গোয়াতুলির।
কারণে, আপনাদের এক গুলির কারণে, গুলির কারণে আমরা আন্দোলনের মাঠে এসেছি। এখন বলতেছেন আমরা নির্বাচন ঠেকাতে চাই। আমরা নির্বাচন ঠেকাতে চাই না। বাংলাদেশের সকল নির্বাচনে জামাত ইসলামী ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা মনে করি বাংলাদেশের নির্বাচনের পরিবেশ হয় নাই। সরকারকে জুলাই গণহত্যার বিচারের মাধ্যমে, ফ্যাসিবাদের দোসরদের বিচারের মাধ্যমে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে।